আজকে ভাই পপুলার একটা ভাই অনলাইনে খুব ভাই হিট একটা প্রডাক্ট মিল্কশেক যেটাকে বলে, হ্যাঁ বিভিন্ন ফ্লেভার নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ বেস্ট একটা প্রোডাক্ট, আপ দূর করবে।
মিল্কশেক স্বাস্থ্য হচ্ছে না তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আবার যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু দূর করে স্ট্যামিনা বাড়াবে। সেলিম ভাই, এগুলো তো খুচরা প্রাইস তো আজকে বলবেন, খুচরার পাশাপাশি আপনার মূল বিজনেসটা কিসের?
হ্যাঁ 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 হোলসেল বিক্রি করে হোলসেল নিতে চাইলে আমাকে প্যাকেট করছে আর কি।
পাইকারি। আপডেট আরেকটা কোড আট ডিজিটের নাকি?
হ্যাঁ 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 অনেকে প্রশ্ন করে ভাই এটা আবার এমন কেন ছোট হাতের,
তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে নিচে লেখা আসবে কোনোটি অরিজিনাল।
আপনার পণ্যটি অরিজিনাল। হ্যাঁ আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই পপুলার একটা ভাই অনলাইনে খুব ভাই হিট একটা প্রডাক্ট মিল্কশেক যেটাকে বলে, হ্যাঁ বিভিন্ন ফ্লেভার নিয়ে আসছি, যারা আপনার
মিল্কশেক। ওকে, মিল্কশেক মানে অনলাইনে তো প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ অনলাইনে প্রচুর ভাইরাল।
প্রচুর একটা ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ
মিল্কশেকের ভিতরে দুইটা ক্যাটাগরি দেখা যাচ্ছে নাকি?
আর মিল্কশেক সবই আপনার এগুলো মোটা হওয়ার জন্যই বিভিন্ন ফ্লেভার আর কি, এখানে কাজ একই।
মানে কাজ একই না? মিল্কশেকে বললাম দুইটা ক্যাটাগরির ভিতরে, badam shake,
হ্যাঁ দুইটা কালার আছে এখানে, বাদাম আপনার বিটা প্রোটিন, তারপর চকলেট, হেলদি প্লাস, এছাড়া আরো ফ্লেভার আছে, সেটা আমি ভিডিওতে আনি নাই, দেওয়া যাবে আর কি।
ওকে, chocolate shake, badam shake, milk shake, এগুলো কিন্তু খুব পপুলার, অনলাইনে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ বাদাম shake, হ্যাঁ এগুলো আর কি দেওয়া যাবে, পপুলার একটা একই কাজ করবে।
আর সবগুলোর কাজ একই, মানে যারা খুব চিকন খাওয়া দাওয়া করতেছেন প্রচুর, তারপরে কিন্তু তারপরে চিকন স্বাস্থ্য হচ্ছে না তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ চেকুন যারা মোটা, হ্যাঁ রুচি হচ্ছে না তাদের জন্য আর কি এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ বেস্ট একটা প্রোডাক্ট, আপ দূর করবে
আবার যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু দূর করে স্ট্যামিনা বাড়াবে, এনার্জি বাড়াবে, শক্তি বৃদ্ধি করবে এগুলোর মাধ্যমে।
এবং খাবারের রুচিটা বাড়াবে আর কি,
খাবার রুচিও কিন্তু বাড়াবে, সাথে রুচি বাড়লে তো খাবারের পরিমাণ বাড়বে।
ওটা বাড়বে, এরপর মোটা হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এই মোটা হওয়া নিয়ে আজকে আমাদের প্রোডাক্ট। অনেক আবার অনেকে আছে যে মোটা প্রচুর, স্লিম হতে চাচ্ছেন, সে প্রোডাক্টও কিন্তু আছে।
ওটা স্লিমটা আছে, এটা ওটা ভিডিও দেওয়া আছে আমার, হ্যাঁ দেওয়া আছে আমার, নক করলে দিতে পারবো ইনশাল্লাহ, ডিসকাস করতে পারবে।
কেটো গ্রিন কফি এগুলো আমাদের আছে। ওকে, ডিসকাস করবেন। তো সেলিম ভাই, আমরা ডিটেলসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেই।
আমি মোহাম্মদ সেলিম, আমার শপের নাম S L beauty wholesale shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, দোকান নম্বর তিনশো পনেরো, তৃতীয় তলা।
তৃতীয় তলা। ওকে, তো ঠিক আছে। আর সেলিম ভাই, এগুলো তো খুচরা প্রাইস তো আজকে বলবেন, খুচরার পাশাপাশি আপনার মূল বিজনেসটা কিসের?
হ্যাঁ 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 হোলসেল বিক্রি করে হোলসেল নিতে চাইলে আমাকে পাইকারি নিতে নিতে পারবে।
পাইকারি।
আমাকে মিনিমাম আপনার মিনিমাম দশ পিস থেকে শুরু করতে হবে পাইকারি, এটা এটা দশ পিস, হ্যাঁ পাইকারি শুরু হবে এই মিল্কশেকটা আর কি, বা লেমন জুস যেটাই নেয় দশ পিস থেকে শুরু হবে আর কি।
তার মূল ফোকাসটা, সেলিম ভাইয়ের মূল ফোকাসটা হলো পাইকারি, মানে মিনিমাম দশ পিস থেকে পাইকারি রেট শুরু হবে। আচ্ছা, মিল্কশেকটা এগুলা আপনারা বিভিন্ন জায়গায় নিয়ে অনলাইনেও সেল করতে পারেন, বিজনেস করতে পারেন। বিজনেসের ক্ষেত্রে পাইকারি, হ্যাঁ পাইকারি নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
বাংলাদেশের যে কোনো যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি।
প্রাইস সম্পর্কে জানতে হলে পাইকারির প্রাইস ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন?
একটু এই যেটা মিল্ক শেকটা পপুলার, এটা দিয়েই দেখাই কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার এই মিল্ক শেক এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ ডুপ্লিকেট আছে, হ্যাঁ ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে, এখন কোম্পানি ডুপ্লিকেট করে ফেলে দেখে চেঞ্জ করছে একটু ইয়াটা সিস্টেমটা, কোডটা।
বর্তমানে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে কিন্তু বাজারে। আচ্ছা আচ্ছা,
আগে আপনার যেই আমার আগে দেওয়া আছে ভিডিওটা আপনার চ্যানেলেই, এটা সোয়াশ করে আপনার ইয়া করতে হইতো আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রল করে ঘষা দিয়ে একটা কোড নাম্বার বের করতে হতো, ছয় ডিজিটের একটা কোড পেয়ে তো।
স্ক্রিন করার পর ঘষা দিয়ে কোড নাম্বার ছিল, এখন আপনার ওপেন দিয়ে দিছে। হ্যাঁ, ওইটা ওইটা নকল করে ফেলছে আর কি, সেম এই কোম্পানি এখন আবার আপডেট করছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপডেট আরেকটা কোড আট ডিজিটের নাকি?
হ্যাঁ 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 অনেকে প্রশ্ন করে ভাই এটা আবার এমন কেন, সেজন্য এটা আমি ভিডিওতে নিয়ে আসছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপডেট আসছে এখন বর্তমানে বাজারে।
আমি চেক করে দেখাই, হ্যাঁ আপনার কিভাবে এটা চেক করতে হবে।
আচ্ছা, আপনারা কিন্তু অ্যাপস থেকে একটা স্ক্যান বার ডাউনলোড করে আগে স্ক্যান করতে হবে,
স্ক্যান করলাম, এরপর মানে লেখা আসবে, তার ওপেন দিতে হবে। হ্যাঁ ওপেন দিলাম, এরপর আট ডিজিটের কোডটা দিতে হবে।
ওপেনে ক্লিক করতে হবে। এই যে বক্সে কিন্তু আট ডিজিটের নাম্বারটা চাচ্ছে, এই যে এই নাম্বারটা দিবেন আপনারা আট ডিজিটের।
হ্যাঁ এফ ফোর, তারপর হলো এস কিন্তু বড় হাতে চাই, যে যেভাবে আছে সেভাবে দিতে হবে, কিন্তু এলোমেলো দেয় তাহলে আপনার এটা ভুল আসবে আর কি।
হ্যাঁ, বড় হাতে দিতে হবে, আবার আপনার যদি
হ্যাঁ অনেকে ভুল করে, হ্যাঁ অনেকে ভুল করে থ্রি সরি থ্রি জিরো আর হলো ছোট হাতের সেভেন এম, এম ছোট হাতের,
ছোট হাতে দিলে কিন্তু আবার আসবে না। এম এম আবার ছোট হাতের। তারপর সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করলে নিচে লেখা আসবে কোনোটি অরিজিনাল, নিচে একটু স্ক্রল করেন নিচে, হ্যাঁ এখানে এই যে পিকচার গুলো থাকবে, হ্যাঁ অরিজিনাল এই লেখাটাই থাকবে।
আপনার পণ্যটি অরিজিনাল। হ্যাঁ এটা লেখা লেখা আসছে ভাইয়া। হ্যাঁ পিক আসবে ওই যে উপর আসছে আপনার পণ্যটি অরিজিনাল, আটটা ডিজিট দেওয়ার পর এইভাবে এখন বর্তমানে এগুলো সব এভাবে আসছে আর কি ভিডিওগুলো।
বর্তমানে এগুলো আসছে কিন্তু, হ্যাঁ
এভাবে কেউ ভুল করলে কিন্তু ভাইয়া আপনার ওই ভুল আসে আর কি।
এই যে কোন জায়গায় ক্যাপিটাল লেটার স্মল লেটার এগুলো দেখে তারপর আপনারা সাবমিট করবেন।
এখানে হ্যাঁ বড় ছোট মিলিয়ে দিতে হবে। অনেকে ভুল করে, ভুল করার পর বসে আসে হলো আপনার পণ্যটি নকল, তাহলে বলে ভাই কি ডুপ্লিকেট প্রোডাক্ট দিচ্ছেন, কিন্তু সঠিকভাবে করতে হবে এটা।
নকল ডুপ্লিকেট প্রোডাক্ট।
হ্যাঁ সেজন্য আমি ভিউয়ার্সদের দেখাই দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, অথেন্টিসিটির কোডটা থাকবে, অরিজিনাল যে প্রোডাক্টটার আর বিএসটি অনুমোদিত থাকবে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট।
হ্যাঁ থাকবে। আর খাবারের নিয়ম তো আপনার
আর এটা হলো এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, বাংলাদেশের কুমিল্লায় কিন্তু প্যাকেজিং হয়।
এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট। হ্যাঁ কমিল কমে প্যাকেজিং আর ইউএস এর ইউএস এর ফর্মুলা ফর্মুলা।
আর ফর্মুলাটা হলো ইউএস এর, হ্যাঁ ইউএস এর হলো ফর্মুলাটা এলিট কর্পোরেশনের। আর খাবারের নিয়মটা কিভাবে?
আর খাবারের নিয়ম তো এটা আপনার ডিটেলস লেখা আছে। এরপর আমি বলে দিই, আপনার প্রতিদিন রাতে খাবারের আপনার আধা ঘন্টা পর গরম দুধ বা গরম পানি দিয়ে আপনার দুই চামচ করে আপনার দুদিন করে খাবেন, প্রতিদিন দুইবার খাবে।
এক গ্লাস গরম পানি, ইয়া দুধের সাথে, দুধ যদি না থাকে গরম পানি, তবে দুধ দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, দুধ দিয়ে কিন্তু এমনি প্রোটিন।
হ্যাঁ দুধের সাথে বা গরম পানি, গরম পানি হালকা কুসুম গরম পানি দিয়ে বেস্ট আর কি। হ্যাঁ হ্যাঁ দুই চামচ করে আপনার প্রতিদিন খাবে।
হ্যাঁ,
আর তিনটা হলো একটা কম্বো, আধা ঘন্টা পর খেতে হবে আর কি।
খাবারের মিনিমাম আধা ঘন্টা পর খেতে হবে কিন্তু আপনাদের।
হ্যাঁ আর তিনটা হলো কম্বো আর কি। আর সিঙ্গেল প্রাইসটা বলি, সিঙ্গেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে ভাই রাখবো, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিনশো সরি ভাই তিনশো টাকা, তিনশো টাকা বলবো, তিনশো টাকা রাখবো।
আচ্ছা, তো ঠিক আছে, পার পিস তিনশো পঞ্চাশ, সিঙ্গেল প্রাইস হলো তিনশো পঞ্চাশ, তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা, তিনশো টাকা রাখবো single price per piece তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা যান, তিনশো টাকা। okay, single যদি কেউ নিতে চান তিনশো টাকা নিয়ে নিবেন। আর এরকম কয়টা খেলে আর কি ভালো একটা কাজ করবে?
আর তিনটা একটা কম্বো, ধরেন এই তিনটা কম্বো আপনার তিনটা, একটা দুইটা বিটা প্রোটিনটি নিলাম, এই তিনটা একটা কম্বো, ঠিক আছে ভাইয়া প্যাকেজ।
মিনিমাম তিনটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তিনটা এরকম প্যাকেজ, মানে এটা হলো কোর্স, তিনটা খেলে ভালো একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ তিনটা আপনার, হ্যাঁ কোর্স খেলে আপনার তিনটা খেলেই আপনার একটা ভালো একটা রেজাল্ট পাবে আর কি আপনার। হ্যাঁ তিনটা আপনার এক মাসের উপরে যাবে, এটা এক মাসের উপরে যাবে আর কি, একটা আইডিয়া।
তিনটা কতদিন যাবে? দেড় মাস। আচ্ছা, তিনটা খেলে ভালো মতো কাজ করবে তো, মোটা মানে হেলদিটা আসবে।
হ্যাঁ কাজ করবে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটা রিভিউ অনেক ভালো হবে, হাজার হাজার ভাই বিক্রি করতেছি আমরা ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকের চাপা ভাঙ্গা, ড্রেস কিন্তু ঠিকমতো ফিটিং হয় না, দেখতে অসৌন্দর্য, সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা কিন্তু খেলে কিন্তু ফিটিং ড্রেসটা একটা ফিটিং কিন্তু চলে আসবে এবং চেহারা একটা ভরপুর চলে আসবে।
ফিটিং হচ্ছে না তাদের জন্য আর কি, আপুর এবং ভাইদের জন্য। হ্যাঁ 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 ফিটিং আসবে আর কি, ভালো লাগবে আর সৌন্দর্য লাগবে। হ্যাঁ হ্যাঁ বরফ চলে আসবে। এটা আপনার যে কোনো ফ্লেভার দিতে পারবো।
ওকে, তো ঠিক আছে, তিনটা এরকম নেবেন।
হ্যাঁ
আর শরীর দুর্বল, দুর্বলতা কাটাবে, এনার্জি বাড়াবে এগুলোর মাধ্যমে।
কাটা কাটাবে, যে কোনো ফ্লেভার তিনটে দেওয়া যাবে।
তো
তিনশো করে নয়শো টাকা তিনটার প্রাইস, তিন তিন নয়শো টাকা।
সিঙ্গেল প্রাইস আসে নয়শো টাকা, তিনটা যদি এক সিঙ্গেল পিস হলো,
কম্বো জন্য একবারে ভাই আপনার ভিউয়ারদের জন্য, Tahmina Vlogs এর জন্য সাতশো পঞ্চাশ টাকা রাখবো একবার ফাইনাল ভাই।
মানে তিনটা যদি একসাথে নেয় কম্বোটা ওনলি সাতশো পঞ্চাশ।
তিনটে কম্বোটা নেয়, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। এরপর একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওকে, সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু তিনটা একসাথে নিলে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এত কম প্রাইসে পেয়ে যাবেন, তিনশো টাকা করে লাগবে ফাইনালি।
আর সিঙ্গেল নিলে কিন্তু তিনশো টাকা, তিনশো টাকা করে আসলে কিন্তু নয়শো টাকা চলে আসে কিন্তু প্রাইস।
হ্যাঁ অনেকে ভাবতে পারে কমে দিচ্ছি, এটা ডুপ্লিকেট প্রোডাক্ট। না ভাই, আমি হোলসেল বিক্রি করি, আমার সীমিত প্রফিটই ভাই যথেষ্ট ভাই, এই জন্য আমি প্রাইস কমাই দিচ্ছি।
ওকে, হোলসেল ভাই তো আগে বললাম যে সে কিন্তু পাইকারি বিজনেস ম্যান, পাইকারি নিতে চাইলে আপনারা মিনিমাম দশ পিস থেকে আর কি শুরু হবে পাইকারি।
হ্যাঁ আমার দোকানের নামই তো হোলসেল। হ্যাঁ পাইকারি বিজনেস করি।
এরকম কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু স্ক্যানার বার আছে, হ্যাঁ, অথেন্টিসিটি কোড আছে।
হ্যাঁ সেম প্রত্যেকটার সাথে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটার আবার স্ক্রল করে নিতে হবে।
এটা আপনার আপডেট আসে না, আইসা পড়বো, এই সেম অরিজিনাল প্রোডাক্ট আইসা পড়বো আর কি।
আচ্ছা, শুধু এটারই আপডেট আসছে নাকি?
এটা এটা আসছে না, এটা আসছে আপনার, এই এটা আসছে, আর কিছু আইসা পড়তেছে, চেঞ্জ করছে আর কি, এটা আমি দেখা দিলাম আর কি।
হুম হুম আচ্ছা, কিছু কিছু আপডেট আসছে, আর কিছুগুলো হলো আগের আগের গুলোই আছে।
ওটা আগেটা তো আসছেই। হ্যাঁ হ্যাঁ আমি ভিউয়ারদের জন্য আমি দেখা দিচ্ছি ভিডিওটা আপডেটটা কিভাবে স্ক্রিন করতে হবে।
এটা কিন্তু স্ক্রল করলে এটা ছয় ডিজিটে থাকবে, সেম সাবমিট করবেন এভাবে, সবগুলাই কিন্তু একই, জাস্ট ফ্লেভারটা ভিন্ন।
হ্যাঁ ছয় ছয় ডিজিটের সেম সেম সাবমিট করবেন,
এটা হলো মিক্সড ফ্রুটের একটা, এটা চকলেটের একটা, এটা হলো ফ্রুটের ভিতরেই, ফ্রুট এবং মিল্কের মধ্যে
ফ্লেভারটা ভিন্ন। এটা মিক্সড ফ্রুট, চকলেট, তারপর বিটা ফ্রুটের মধ্যে আর কি প্রিমিয়াম নিউট্রিশন, আর বাদাম, আর দুটো তো আপনার মিল্ক পিঙ্ক আর মিল্ক ব্লু
বাদামের একটা ফ্লেভার, আর এটা মিল্কের একটা ফ্লেভার আসবে। ওকে, তো ঠিক আছে, যে যেটা যেভাবেই নেন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন। আর হ্যাঁ আর ডেলিভারি চার্জটা অর্ডারটা কনফার্ম করার জন্য করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে,
আর পাইকারি নিতে চাইলে ভিউয়ার্স আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, ওকে, ডেলিভারি চার্জটা আগে কনফার্ম করতে হবে ডেলিভারিটা দিয়ে, আর বাকি প্রোডাক্ট কিন্তু হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
কনফার্ম করতে হবে। হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে আমরা চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা।
ঢাকার ভিতর কত ডেলিভারি চার্জ?
ঢাকার মধ্যে আপনার হলো আশি টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা। ওকে, এটা খালি আগে পেমেন্ট করবেন, আর বাকিটা হলো প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করবেন।
পেমেন্ট করতে হবে ওটা হাতে পেয়ে।
তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।